হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করার জন্য। তোমরা জানো আমি আমার রান্নার ভিডিওর সাথে মজাদার মজাদার ইসলামিক গল্প নিয়ে হাজির হয়ে যাই। আজকেও তার ব্যতিক্রম না। বন্ধুরা, আজকে ভিডিওর শুরুতে রান্নার সাথে শুনবো এমন এক নবীর গল্প, যিনি কুয়োর অন্ধকার থেকে রাজ সিংহাসনে পৌঁছেছিলেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এরকম একজন নবীকে নিয়েই চমৎকার একটা গল্প তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তাহলে কথা না বাড়িয়ে চলো আমরা চলে যাই আমাদের গল্পে। অনেক বছর আগে এক সুন্দর শিশু ছিল, তার নাম ছিল ইউসুফ। শুধু চেহারায় নয়, চরিত্রেও ছিলেন অসাধারণ। তার বাবা ছিলেন মহানবী মহান নবী ইয়াকুব আলাইহিসসালাম। ইয়াকুব আলাইহিসসালাম ছেলেকে খুব ভালোবাসতেন। এক রাতে ছোট ইউসুফ স্বপ্ন দেখলেন এগারোটি তারা, সূর্য আর চাঁদ তাকে সেজদা করছে। তিনি বাবাকে স্বপ্নের কথা বললেন। ইয়াকুব আলাইহিসসালাম বললেন, এ ছেলে ভবিষ্যতে বড় মর্যাদা পাবে। তিনি বললেন, এই স্বপ্ন ভাইদের বলো না, কারণ তিনি আগেই জানতেন যে ইউসুফ আলাইহিসসালামের ভাইরা অনেক হিংসুটে ছিল। যদি তিনি তার ভাইদের এই স্বপ্নের কথা বলে তাহলে তার কোনো ক্ষতি হতে পারে। ইউসুফ আলাইহিসসালামের ভাইরা ভাবতেন বাবা শুধু ইউসুফকেই ভালোবাসেন। হিংসা হিংসায় তাদের মন অন্ধকার করে দিল। একদিন তার একদিন তারা পরিকল্পনা করল, ইউসুফকে নিয়ে গেল দূরের এক স্থানে। তারপর একটি গভীর কুয়োর মধ্যে ফেলে দিল। ভাবুন, একটা ছোট ছেলে অন্ধকার কুয়োর ভিতরে একা, কিন্তু আল্লাহ কখনো তার বান্দাকে ছেড়ে দেন না। একটি কাফেলা পানি তুলতে এসে ইউসুফকে পেয়ে গেল। তারা তাকে মিশরে নিয়ে গেল, দাস হিসেবে বিক্রি করে দিল। মিশরে এক সম্মানিত ব্যক্তি তাকে কিনলেন। ইউসুফ আলাইহিসসালাম বড় হতে লাগলেন। তার ভাইরা তাকে কুয়োতে ফেলে দিল, কিন্তু তাকে অন্য আরেকজন পেয়ে তাকে বিক্রি করে দিল। একেই বলা হয় ভাগ্য।
কিন্তু তার সৌন্দর্য ও চরিত্র দেখে অনেকে অবাক হতো। একদিন সেই ঘরে এক নারী তাকে পাপের দিকে ডাকল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহকে ভয় করি। তিনি পাপের থেকে বাঁচলেন, কিন্তু মিথ্যা অপবাদে কারো কারাগারে পাঠানো হলো তাকে। কারাগার থেকেও তিনি আল্লাহকে ভুলে যাননি। নামাজ, ধৈর্য, দাওয়াত সব চালিয়ে গেলেন। তিনি বন্দীদের স্বপ্নের ব্যাখ্যা দিতেন, তার কথা সত্য প্রমাণিত হতো। একদিন একদিন মিশরের বাদশাহ অদ্ভুত একটা স্বপ্ন দেখল, কেউ তার ব্যাখ্যা দিতে পারল না। তখন কারাগারের একজন বলল, ইউসুফ নামে একজন এই স্বপ্নের ব্যাখ্যা অবশ্যই দিতে পারবে। ইউসুফ আলাইহিসসালাম ইউসুফ আলাইহিসসালামকে ডেকে আনা হলো। তিনি স্বপ্নের ব্যাখ্যা দিলেন, সাত বছর সুখ আর সাত বছর দুঃখ। বাদশাহ হয়ে তাকে দেশে অর্থমন্ত্রী বানিয়ে দিলেন। বন্ধুরা, আল্লাহ চাইলে মানুষকে কোথা থেকে কোথায় নিয়ে যেতে পারে তোমরাই বোঝো। আমাদের প্রিয় নবী ইউসুফ আলাইহিস সালাম কোথায় ছিলেন আর আজ তার ভাগ্য কোথায় তাকে নিয়ে এসেছেন। তাহলে সামনের দিকে আগানো যাক। যে ছেলে একদিন কুয়োর ফেল কুয়োতে ফেলে দেওয়া হয়েছিল, আজ সে মিশরের ক্ষমতাবান ব্যক্তি। দুর্ভিক্ষের সময় তার ভাইরা খাবারের জন্য মিশরে এলো। ইউসুফ আলাইহিস সালাম সব বুঝলেন। তিনি চাইলে প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু তিনি বললেন, আজ তোমাদের কোনো শাস্তিই নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুন। কি অদ্ভুত ক্ষমা বন্ধুরা! আমরা এরকম জায়গায় থাকলে কি করতে পারতাম বলো তো? হয়তো আমরা রাগান্বিত হয়ে যেতাম, কখনো এরকম ভাইদের নিজের কাছে নিয়ে আসতাম না, আর কখনোই ক্ষমা তো প্রশ্নই আসে না। কিন্তু আমাদের প্রিয় নবী ইউসুফ আলাইহিস সালামের মনটা কত বড়, কত উদার আর কত অসাধারণ হৃদয়। এরকম হৃদয় পেতে আসলেই বন্ধুরা ভাগ্য লাগে আর অতুলনীয়, বলার বাইরে। তারপর আমাদের ইউসুফ আলাইহিস সালাম তার ভাইদের ক্ষমা করে দিল। আর এরপর তার বাবা ইয়াকুব আলাইহিস সালামকেও তার কাছে নিয়ে আসলো। তার স্বপ্ন পূর্ণ হলো। সবাই সম্মান দিয়ে তার সামনে মাথা নত করল। বন্ধুরা, আল্লাহ যদি কাউকে বড় করে, তাহলে তাকে কেউ ঠেকিয়ে রাখতে পারে না। এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম বন্ধুরা বলো? এই গল্পের থেকে আমরা শিক্ষা পেলাম হিংসা মানুষকে অন্ধ করে, তাই না বন্ধুরা? হিংসা এই মনে আনাই যাবে না। আমরা হয়তো কেউ কারো ভালো দেখতে পারি না, আর কেউ কারো উপরে ওঠাটা সহ্য করতে পারি না, কারো ভালোটা আমরা দেখতে পারি না, কিন্তু এটা করা যাবে না বন্ধুরা, এটা একদমই করা যাবে না। হিংসা মানুষকে অন্ধ করে দেয়, হিংসা মানুষকে একেবারে তছনছ করে দেয় বন্ধুরা, তাই হিংসা করাই যাবে না। আর ধৈর্য মানুষকে উঁচু করে। আমি সবসময় বলেছি বন্ধুরা, আমার প্রতিটা গল্পে তোমরা দেখবে আমি এই একটা কথা কিন্তু বারবার বলি যে তোমরা ধৈর্য ধারণ করো। ধৈর্যের মতো শক্তিশালী জিনিস আর কোথাও আর কিছুই নেই। ধৈর্য ধরতেই হবে বন্ধুরা, ধৈর্য ধরতে পারলে দেখবে তুমি এর ফল একদিন না একদিন ঠিকই পাবে। তাই ধৈর্য ধরতে হবে। ধৈর্য মানুষকে এমন একটা পর্যায়ে একদিন নিয়ে যায়, যদি কোনো ব্যক্তি ধৈর্য ধরতে পারে আল্লাহ তার ফলাফল অবশ্যই একদিন না একদিন দেবে বন্ধুরা। আর তার ফলাফল অবশ্যই অবশ্যই ভালো হবে, কখনোই খারাপ হতেই পারে না। ধৈর্যের ফলাফল কখনোই খারাপ হতে পারে না বন্ধুরা। তাই তোমরা অবশ্যই অবশ্যই ধৈর্য ধারণ করবে। ধৈর্য মানুষকে সব সময় উঁচু করে, কখনোই নিচু করে না বন্ধুরা, সব সময় উঁচু করে। আর আল্লাহ তাআলা ধৈর্যশালীকে পছন্দ করে, ভালোবাসে, এটা হাদিসেরই কথা। তুমি যদি আজকে ধৈর্য ধরতে পারো তাহলে অবশ্যই অবশ্যই আল্লাহ তোমাকে তার পুরস্কার দিবেই। আল্লাহ পরিকল্পনা সব সময় সেরা। আল্লাহ কখনো মানুষের খারাপ, তার বান্দার খারাপ কখনোই চাইবে না। আল্লাহ তার প্রত্যেকটা বান্দার জন্য একটা আলাদা আলাদা পরিকল্পনা করে রেখেছেন। আমার কপালে যা আছে সেটাই হবে, আর আল্লাহ তাআলা যেটা পরিকল্পনা করে রেখেছে সেটাই হবে। আর সেটাই হয়েছে আমাদের প্রিয় নবী ইউসুফ আলাইহিস সালামের সাথে। আজ যদি আপনি কষ্টে থাকেন, মনে রাখবেন কুর অন্ধকার একদিন না একদিন শেষ হবে, আর সিংহাসনও আসতে পারে। তার মানে আমরা যদি কষ্ট ধারণ করি, ধৈর্য ধারণ করি, মনের থেকে হিংসা নামক জিনিসটা সরিয়ে ফেলি, তাহলে অবশ্যই অবশ্যই আমরা একদিন না একদিন সফল হবই। আর আল্লাহ তাআলা সবসময় আমাদের পাশে আছেন, পাশে থাকবেন। আমাদের এই বিশ্বাসটা আমাদের মনে অবশ্যই অবশ্যই থাকতে হবে। আজকে আমি তোমাদের সামনে কথা বলছি শুধুমাত্র আমার ধৈর্যের কারণে। আমি ধৈর্য যদি ধারণ না করতে পারতাম বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি এত কিছু রেসিপি এটা বলো সেটা বলো কোনো কিছু শেয়ার করতে পারতাম না। আমার মনে যদি ধৈর্যটা না থাকতো, আমি যে কোনো কাজেই আমরা করতে যাই না কেন আমাদের ধৈর্যের দরকার আছে বন্ধুরা, ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধারণ করলে আমরা জীবনে কখনোই সফলতা আনতে পারবো না। তাই বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? হিংসা মানুষকে অন্ধ করে দেয়, ধৈর্য মানুষকে উঁচু করে, আর আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী। আল্লাহ তাআলা আমাদের যেটা পরিকল্পনা করে রেখেছে আমাদের সাথে সেটাই হবে বন্ধুরা। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।